একদম মেলা মারি তোমার কাঁডল আমি হালাই দিব। আই
আর তুমি যে 12 মাসে 12টা ইলিশ মাছ
ঢুকো, আগে কাঁডল লই ঘরে ঢুকো, ঢুকো, ঢুকো। তোমার আর কি হরানি খুঁজে? তুই এই কাঁডল ইয়ে কিনলে কিনি আনছো? তুই আরে সাই কসেন?
আরে জানে মান, একটা কাঁঠালিতে এনেছি। আর তুমি যে 12 মাসে 12টা ইলিশ মাছ খেতে চাও, আমি কি কোনোদিন তোমাকে নিষেধ করেছি?
কাঁডল ইয়ে কত নিছে?
আরে বেশি না জানে মান, মাত্র 40 ইউরো। তুমি যে মাসে মাসে একটা করে ইলিশ মাছ খাইতে চাও, 30 ইউরো করে জানি, তখন তো দাম জিজ্ঞাসা করো না, কারণ কাঁঠালের দাম কেন জিজ্ঞাসা করতেছো? আরে কাঁঠাল তুমি তো জানো আমার খুব প্রিয়, আজকে এটা খাবো, মন ভরে খাবো ইনশাল্লাহ।
কিয়া আই মাসে একদিন করে ইলিশ মাছ খাই, আপনি খান না? কাঁঠাল আনছেন কোনো সমস্যা হয় না, কিন্তু রাজু 40 ইউরো দি এর দূরে কাঁডলিয়া আননের কোনো দরকার আছে? কাঁডলিয়াতে কয় টুড়া হইব? বোতা কেন কিরম? কাঁডলিয়া খালি কোষগুন খামো আর কুয়া কুয়া দি শ্বাসনি বাড়ি খাইতে আরম। বোতা কিরম? এদেশে কি গরু আছে বলে গরুরে বোতা খাবাই দিমু?
Come to the point. আপনি তো সবকিছুতে খালি বেনিফিট খোঁজেন, এখন আপনি বোতা চিন্তা করতেছেন। আরে কাঁঠাল শখের জিনিস খামু, এই তো, আবার কিসের বেনিফিট খোঁজো তুমি? বোতা দিয়ে কি করবা, বিসি দিয়ে কি করবা, এত কিছুর দরকার নেই। কাঁঠাল খাইতে মন চাইছে, কাঁঠাল আনছি, কাঁঠাল ভাঙো।
তুই ভাঙ্গ, আয় কাঁডল ভাঙতে ইতাম না।
না, আমি ভাঙতে ইচ্ছা না, কষ্ট করে ভাঙো। আরে ভাঙো ভাঙো, সরিষার তেল লই আনো, সরিষার তেল দিয়ে ভাঙো।
কাঁডল ভাঙতাম কেন? হরের তেল দি কাঁডল ভাঙতাম। ও মা গো মা, গাছে কাঁড়াল গোফে তেল, আয় কাঁডল ভাঙতাম কেন? এই তোমার কাঁডল, তোমার কাঁডল আমি কি আরে তুমি তোমার কাঁডল, এই যে তোমার কাঁডল না, একদম মেলা মারি তোমার কাঁডল আমি হালাই দিব। আয় কাঁডল ভাঙতাম, নিজে কাঁডল আনছেন, নিজে কাঁডল ভাঙ্গি খান। আয় আপনারে কাঁডল ভাঙ্গি খাবাইতাম একটা না, বেশি এখন মেলা মারি কাঁডল হালাই দিব। ভাঙ্গ তোমার কাঁডল, তুমি ভাঙ্গো, তুমি ভাঙ্গো, তুমি ভাঙ্গো।
আরে হালাইতেন লাগতো না, দেন আর কাঁঠাল আমি ভাঙবো। দেন সরিষার তেল দেন আপনি, তাতে করেন, এটা এখন খামুই খামু।
দিয়ে ভাঙ্গের ধরেন ফেলেট লন, কাঁডল কিনতে লইবেন, লন ফেলেট লন, ভাঙ্গেন আপনি, ভাঙ্গে আপনি লন। আজ যে দেখুন আপনি কত বড় কাঁডল ভাঙ্গেন না লোক হইছেন। বিসমিল্লাহ হরে তো লন। ওরে জানে মন কোষ কিচ্ছে আছে, প্রথমকে খাইছে আছে।
ছোট ছোট কোষ হবে না,
বিটটা হাকি রইছে কেন?
বেশি চাললে হইতো না, বেশি চাললে হইতো না।
চাললই তো না কেন? তুই তো ইচ্ছা কারো লেখো নাকি?
যা কালা কপাল কিসমতে যেটা রাখছে সেটাই।
কিন্তু এটা কোষ মেলা মনে ওর
মনে হয় মাশাআল্লাহ কোষের বরকত আছে।
ইগে খাইছ না মিষ্টি নিয়ে আগে দি বিসমিল্লাহ হই।
হুম, ভালো মিষ্টি।
হ্যাঁ, ভালো মিষ্টি,
হুম।
নরম হইব নাকি? আল্লাহ গো, হ্যাঁ না হালা ভাঙলে কইতে আসবে না, কুশ মেলা কিন্তু নরম, বাতি নি না কেনে ডেগা কি মনে আর।
না, বাতি হয়েছে কাঁঠাল।
এক সাইড ওই ভাঙ্গিও, বুঝো না?
হ্যাঁ, না সমান, মাঝখান দিয়ে সমান করে ভাঙো।
এক সাইড ওই ভাঙ্গিও, সাই। ইয়ে কি আয় কিনলে রাগ করি ভাঙ্গি না জানো নি কাছে
কেলে
আর রাতে লাসা লাগবো। তুমি যেহেতু কাঁঠাল খাইবার লাই শখ করছো, হ্যাঁ তোমার হাতে লাগুক, কারণ
ও লাশা আমার হাতে লাগুক না, এত বুদ্ধি আমনের।
আমি এত বুদ্ধি লইয়া হাঁটি জানো না। ভাঙ্গ আর গিয়ে খাইছ না মিষ্টি নি, এক সাইডে ভাঙ্গিও।
সমান করে মাঝখান তো নামামো আর কি ভাঙি।
মানে কোষ আছে দাঁড়া গিয়ে খাইছেন। বেশ মিষ্টি আফুরা ভাইয়েরা। আমি না খাই, তুই ভাঙ্গো, আমি দুটো খাই। অনেক মিষ্টি। কিন্তু আমি এত নরম কাঁঠাল খাইতে পারি না রাজু। দেখো কাঁঠালের বিচি দিই শাসনি করুন, হ্যাঁ মজা হইব।
কাঁঠালের বেশি যে দাম বাংলা দোকানে।
1000 টাকা করে কেজি। হ্যাঁ মানে মুড়ি হইব না মুড়ি,
হুম, আর টাকা বড় কথা না, বছরের একটা জিনিস শখ হয়েছে খাইছি শেষ।
কিন্তু কোষও বেশি না।
আবার আগামী বছর ইনশাল্লাহ।
হ, কিন্তু আমরা সবচেয়ে বড় কাঁঠাল কিনছিলাম আরো অনেক দিন আগে, কেন খ মুড়ি দিয়ে খাইছ কিচ্ছা লাগে।
হুম, এটা প্যারিস থেকে আনছিলাম।
মুড়ি কি লাগাইবা
হুম, লগে একটা জিনিস বাকি আছে জানেন, নারিকেল।
কি আর না নিকেল হামু গন্ধায় অনেক নরম। কেন বাতি হইছে। হ্যাঁ আপুরা বেড়া ডেগানো এই নাটক যদি ন করতাম আপুরে ভাই, আপনিও ভাই কারে কাঁঠাল ভাঙ্গি খাবাই তো। হ্যাঁ। আয়া তো। আর ভাঙ্গিও না। উলে গেল। বেশি বড্ডা না, আফুরা ভাইরা, ছোড। 40 ইউরো নিছে, 45 ইউরো চাইছিল, কেন? 45 ইউরো চাইছে, পরে 40 ইউরো নিছে স্বপন ভাইয়া। এটা ফয়েল র্যাপিং পেপার দি ঢাকি দিবা আরি। মুড়ি দিলাম দুগা।
তো।
মুড়ি দি খাবো, মুড়ি তো মনে হয় দিছো। আন্নাকে ভাইয়া পছন্দ তো সে খ, লইতে পারেন না, দৌড় উড়াইতে হইব।
খাইছি। শুক্রবার।
এই দুগা রইছে, এই দুগা আঁই খাই। ঠিক মাই দো না, না ফ্রিজের মধ্যে গন্ধ হয়ে যাইব তো। তুই যেহেতু ধরছ, হরির তেল ল, হরির তেল দি লাশে উড়ায়, এই যে, এলে তাই ভাঙ্গি নয় যা। হরির তেল ল না, হরির তেল ল, হরির তেল দি ইয়া করে টিস্যু দিয়া করো। এলে তা পুরো যায় কাঁঠাল ভাঙ্গি ন। কারণ আর লাসা দিতে ইচ্ছে করে না। এলে কাঁঠাল ভাঙ্গি ন। ঘর দুয়ারের অবস্থা একদম ডাইল উঠেছে। দাঁড়া, এখানে লাগাই দাও। আগে দি হরির তেল দি, হরির তেল আবার বেশি দিও না। হরির তেল শেষ করে দিও না। ওরে মা, এ কোকা রাখছে, এই সান কয় কোকা। এগুন দিয়ে তো কাঁঠালের এক বেলার বত্ত হয়ে যাইব রে, জানে মন। হ্যাঁ? তো? হ্যাঁ। তুই কি আগে হানি লাগালাইছো? হরির তেল দিয়ে কাঁঠাল উঠে, কষ উঠে। কেন গাপুরে বেড়া? মুড়ি। আরে উঠবো না, উড়ি যাইব গন্ধায়। উড়ি যাইব গই। মজা। মানে তোর দুই বেলার কাঁঠাল, তাই না? হ্যাঁ? কাঁঠাল আফুরা ভাইয়ারা।
এই দেশে যদি কাঁঠালের গাছ লাগান যাইতো, আর লাগাইতাম, বুঝছেন না পুরা ভাইয়ারা? আচ্ছা থাক, ট্যাপ আঁই লাগামু। আফুরা ভাইয়ারা, এই যে কাঁঠাল খাইছি যে, কেন রোদে হুয়াইতাম দিছি। এই কোক হইছে, আর ধরেন এই কোকাই হইব আর কি। এখন রোদে হুয়াইতাম দিছি, এখন হুয়াইলে এখন দি বত্তা বাড়ুম নে। তো এই যে আর এই কুদ্দুর রইছে, তো এই কুদ্দুর আঁই ফ্রিজে ঢুকাই থুমু আফুরা ভাইয়ারা।